কলকাতার একটি অভিজাত ক্লাবে আজকে হয়ে গেল কলকাতা লিগের ড্রয়ের অনুষ্ঠান। 26টি দলকে 13-13 দুটি গ্রুপে ভাগ করে এবারের কলকাতা লিগ শুরু হতে চলেছে। এবং যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো এদিন নজরে পড়লো সেটা হচ্ছে প্রথমত দুই প্রধান মোহনবাগান এবং মোহামেডানের কোনো প্রতিনিধি আক্ষরিক অর্থে এই অনুষ্ঠানে ছিলেন না এবং আরো দু একটা ক্লাবের প্রতিনিধিরা কিন্তু ছিলেন না যারা প্রিমিয়ারে খেলবেন। এবং আরো একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে গ্রুপ এ তেই কিন্তু কলকাতার দুই প্রধান অর্থাৎ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল পড়ছে, তো গ্রুপ পর্বেই কলকাতা লিগের ডার্বি দেখা যাবে। তৃতীয় প্রধান মোহামেডান স্পোর্টিং অবশ্য থাকছে গ্রুপ বি তে। এবং অবশ্যই এবারের কলকাতা লিগকে ঘিরে প্রত্যাশা ডেফিনেটলি রয়েছে এবং কি কি প্ল্যানিং রয়েছে, এবং যেহেতু প্রতিবারই এই লিগ মাঝপথে যাওয়ার পর বেশ কিছু গন্ডগোল আমরা বেশ কয়েকবার দেখেছি, কখনো লিগ শেষ হতে ডিলে হওয়া, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম ইস্যু, এই ইস্যুগুলোকে সর্ট আউট করার ভাবনাও ডেফিনেটলি রয়েছে আইএফএ, তারা সে পরিকল্পনা করেছে, সেসব নিয়েও কথা বললেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
ডার্বিটা তাহলে গ্রুপ পর্বেই দেখা যাবে
আশা করা যাচ্ছে। হ্যাঁ, ডার্বি গ্রুপ পর্যায়ে পড়েছে এবং গ্রুপ পর্যাতেই দেখা যাবে।
আশা করা যাচ্ছে, কারণ আজকেও মোহনবাগানের কোনো প্রতিনিধিকে দেখলাম না আর কি এই জায়গা থেকে।
আমার ধারণা ওরা সবাই ইলেকশন নিয়ে ব্যস্ত, সেই জন্য হয়তো আসতে পারেনি।
যদিও মোহনবাগানের একজন প্রতিনিধি আছেন, কিন্তু তিনি অন্য ক্লাবের তরফ থেকে এসেছেন। সন্দীপন বাবু উপস্থিত আছেন, কিন্তু উনি বিএসএস এর তরফ থেকে এসেছেন। আর যেহেতু ইলেকশন নিয়ে এখন এত হই হট্টগোল চলছে, হয়তো কেউ অ্যাটেন্ড করতে পারেনি।
আর একটা হচ্ছে, এবার তাহলে টেলিভিশনে কোনো ম্যাচ হচ্ছে না, পুরোটাই ওটিটি?
এটা এখনো ডিসাইড হয়নি, ওটিটিতে হচ্ছেই, টেলিভিশনটা আমাদের শ্রাচী জানাবে বলেছে। দেখুন, কোর্টে যাওয়া নিয়ে তো কিছু ভাবা যায় না, যে কেউ যেতে পারে, এটা যে কোনো ভারতীয় নাগরিক বা ভারতে যারা রয়েছে তাদের সবার অধিকার। আমার মনে হয় না এটা খুব একটা বড় ইস্যু হবে এবছর, এবং আগের বছরের ইস্যুটাও আমি আশা করছি শিগগিরই মিটে যাবে।
ক্যামেরায় রমেশের সঙ্গে মোতান, Allsport TV.